10 দিন।
জি,
আজকে এই 10 দিনে আপনার শরীরের বর্তমানে কি অবস্থা?
প্রায় 90% ভালো।
90% ভালো।
জি,
আমরা একটু দেখতে চাই আপনি কতটুকু ভালো। আপনি একটু গোল করে একটু হাঁটবেন, হেঁটে দেখাবেন আমাদেরকে। একটু ওদিকটা একটু হাঁটেন। আগে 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 কিভাবে হাঁটতেন?
আগে ধরতাম আমি,
এরকম কাইত হয়ে হাঁটতেন, বাট এখন সোজা হয়ে হাঁটতেছেন।
হ্যাঁ, এখন সোজা আমি হাঁটতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি নিচে উঠবস করতে পারেন এখন, একটু দেখাবেন আমাদেরকে?
জি,
বাহ সুন্দর। এখন কি আগের মতো ব্যথা করে?
না, ব্যথা লাগে না।
পাটা মেলা একটু দেখাবেন? পাও সুন্দর মেলতে পারেন, বাহ খুবই ভালো।
জি,
কেমন লাগছে এখন এই যে এরকম সুস্থ হয়েছেন?
আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তো আপনি এখন আমাদের চিকিৎসা আজকে নিয়ে কতদিন?
আজকে 20 দিন চলছে।
20 দিন। এখন হাঁটলে ওই সমস্যা হয়, বসতে হয়?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। রুগী হয়েছে পিএলআইডি রুগী। পিএলআইডি কেন হয়? কফিল ইচ্ছা মতো কাজ করাইছে, সামনে ঝুঁকাইয়া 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 ঝুঁকা মাজার হাড্ডি মাড্ডি নষ্ট করে ফেলছে। 31 বছর বয়সী উনি।
তো এখন ভর্তি হন না কেন? তোর স্যার আবার ভর্তি দিয়েছে, তোর এখন ভর্তি হয়েছে, আল্লাহর রহমতে আগের থেকে সুস্থ আমি।
ভালো আছেন।
জি
এখন আপনার হাঁটাটা একটু দেখবো, আপনি একটু পিছন থেকে গিয়ে আমাদেরকে হাঁটাটা দেখান তো। বাহ কত সুন্দর করে হাঁটছেন আপনি, কত সুন্দর করে হাঁটছেন। এখন কি উঠবস করতে পারেন?
জি স্যার।
একটু দেখান তো আমাদেরকে। বাহ, কোনো কষ্ট হচ্ছে না তো এখন উঠবস করতে?
জি না স্যার।
পা মেলতে পারেন এখন?
জি স্যার।
একটু দেখান তো পাটা মিলে। বাহ, আপনার তো একদম অনেক ইমপ্রুভ। মানে একজন হিপ জয়েন্টের রোগী যারা বলছে অপারেশন করা লাগবে, সে একদম পুরোপুরি ইমপ্রুভ।
জি।
এই 15 দিনে বর্তমানে আপনার শারীরিক কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সুস্থ আমি।
সুস্থ আছেন? ম্যাম আপনি কি এখন হাঁটতে পারেন?
জি, আমি আলহামদুলিল্লাহ সুস্থ।
আমাদের একটু গোল করে হেঁটে দেখাবেন ওখানে। এখন কি আর বাঁকা হয়ে হাঁটেন?
জি না।
এখন সোজা হাঁটছেন। কেমন লাগছে যে বললেন যে আগে বাঁকা হয়ে হাঁটতেন, এখন সোজা হয়ে হাঁটছেন? এখন
আগে বাম সাইডে পুরো কাত হয়ে যেতাম একদম।
কেমন, কতটুকু গাইতে যেতে পারছেন?
অনেকটাই কাত হয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কি কোনো অপারেশন করিয়েছে আপনাকে?
জি না।
একদম বিনা অপারেশনে?
জি।
এখন ইনশাল্লাহ অনেক ভালো।
এখন কি আগের মতো প্রবলেমগুলো হয়?
না, এখনো অনেক ভালো আছি। এখন ব্যথা বেদনা অনেক কমে গেছে, এখন আছে অনেক সুস্থ।
তো
আমরা আপনাকে মনে হয় 21 দিন থাকতে বলছিলাম, আজকে কতদিন?
২১ দিনের আপনি দিয়েছিলেন, ১১ দিন হয়েছিল।
11 দিন। এখন আপনার কি অবস্থা?
এখন তো আগের চাইতে 90% ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে স্যার, ব্যবসায়িক কাজে একটু ঝামেলা, তো একসাথে দিন থাকাটা মানে ওই দিক দিয়ে খুব সমস্যা হয়ে যাবে।
কষ্ট হয়ে যায়।
স্যার এই যে কেমন লাগছে স্যার, এই যে আজকে যে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারছেন,
জি, অনেক ভালো লাগছে।
কতদিন পরে স্যার এরকম দাঁড়ালেন উঠে?
প্রায় 3 মাস।
3 মাস পরে। কেমন লাগছে যে 3 মাস পরে আবার উঠে দাঁড়ালেন? আপনার পরিবারের মানুষজন কি বলছে?
জি, পরিবারের মানুষজন অনেক খুশি, আমার কাছে অনেক মানে আনন্দ লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।